আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, dear customer your account has credited by transfer এত টাকা দেখতে পাচ্ছেন, তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, এখানে লক্ষ্মীর ভান্ডার লেখাও রয়েছে, ঠিক আছে। তো তার ব্যাংকের অ্যাকাউন্টে আজকের ডেটে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। টাকা ক্রেডিট হতে আমাদেরকে কিন্তু স্ক্রিনশট শেয়ার করেছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আপনি দেখতে পাচ্ছেন তারও ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে। তো যারা যারা এখনো পর্যন্ত টাকা পাননি, আপনারা কোনো রকম চিন্তা করবেন না, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবেই। আপনার ব্যাংকে টাকা ঢুকবে কিনা সেটা আপনি কি করে বুঝবেন? সেটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে চলে যান। স্ট্যাটাস চেক করে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে হবে আপনাকে, যদি নতুন হয়ে থাকেন তাহলে দেখতে হবে validation success, ready for payment, beneficiary status active beneficiary লেখা রয়েছে কিনা। শুধু নতুনরা না, প্রত্যেককেই এটা দেখতে হবে। তার সাথে সাথে নভেম্বর মাস payment আন্ডার প্রসেস লেখা এসেছে কিনা। যদি এসে থাকে আজ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কালকের মধ্যে টাকা ব্যাংকে ঢুকেই যাবে, ঠিক আছে। যারা যারা আজকে পাবেন না তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কালকের মধ্যে টাকা ঢুকে যাবে। টাকা ছেড়ে দিয়েছে বহু আগেই, স্ট্যাটাসও পরিবর্তন চলে এসেছে অনেক আগেই, তার জন্যই টাকাও দিয়ে দিয়েছে। এবার ব্যাংকের অ্যাকাউন্টে ধাপে ধাপে আপনাদের টাকা চলে আসবে। তো বুঝতে পারছেন, যারা নতুন করে আবেদন করেছেন, যারা পুরনো রয়েছেন, নভেম্বর payment আন্ডার প্রসেস থাকলে 100% নিশ্চিত টাকা ব্যাংকে ঢুকবেই। আর এখানে আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, লক্ষ্মীর ভান্ডার লেখা রয়েছে, ঠিক আছে। তো আজকের দিনেই কিন্তু টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়েছে। এবার